খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ইনভার্টার আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, যেটি আমাদের কাছে আনবক্সিং হচ্ছে আজ প্রথম। তো পহেলা বৈশাখ উপলক্ষে এই ইনভার্টারটি আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লং রান ব্র্যান্ডের একটি টেলিজেন্ট মডেলের একটি ইনভার্টার এবং এই ইনভার্টারটি হচ্ছে এক হাজার পঞ্চাশ ভিএ একটি ইনভার্টার এবং এই ইনভার্টারটি দিয়ে কিন্তু আপনারা পাঁচটা ফ্যান পাঁচটা লাইট কিন্তু চালাতে পারবেন। খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ইনভার্টারটি পেয়ে যাবেন আমাদের Dipto Electronics এ। যেহেতু পয়লা বৈশাখ আজকে, তো এই উপলক্ষে আমরা একটি স্পেশাল ছাড় দিয়েছি, মাত্র আটচল্লিশ হাজার টাকা দিয়ে কিন্তু এই ইনভার্টারটি আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করে নিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে। যারা ফুল টাকা আমাদেরকে পেমেন্ট করবে তাদের আমরা ফুল ডেলিভারি একদম ফ্রি করে দেবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ইনভার্টার আপনাদের সামনে নিয়ে এসেছি। One product all backup solution নিয়ে এসেছে এই ইনভার্টারটি এবং এই ইনভার্টারটি সবচেয়ে মজার যে বিষয় রয়েছে, এটি কিন্তু ইনবিল্ট লিথিয়াম আয়রন ফসফেট যে ব্যাটারি থাকে, পঁচিশশো লাইফ সাইকেলের ব্যাটারি কিন্তু ইনবিল্ট ভিতরেই দেওয়া আছে এবং এই ইনভার্টারটিতে কিন্তু আপনার এমপিপিটি সিস্টেমের একটি টেকনোলজি ব্যবহার করেছে, যেটি এর ভিতরে দেওয়া আছে ইনবিল্ট। আর খুবই চমৎকার একটি ডিসপ্লে রয়েছে দেখতে পাচ্ছেন এবং খুবই পাওয়ারফুল একটি বাটন দেওয়া আছে এবং এখানে একটা ব্যাটারি ব্রেকারও ব্যবহার করেছে এবং পিভি ভোল্টেজ, মানে এখানে সোলার সিস্টেম করতে পারবেন, আপনারা সোলারও কিন্তু লাগাতে পারবেন। তো ছয়শো ওয়াট সোলার প্যানেল হয়ে কিন্তু আপনারা এই ইনভার্টারটিকে লাগাতে পারেন। আপনারা চাইলে একশো ওয়াটের ছয়টি প্যানেল অথবা দেড়শো ওয়াটের চারটি প্যানেল কিন্তু ব্যবহার করলে বারো ভোল্ট সিস্টেমের প্যানেলগুলো, তাহলে কিন্তু এই ইনভার্টারটি আপনারা স্মুথলি চালাতে পারবেন সরাসরি সোলারের মাধ্যমে। এর ভিতরে রয়েছে এমপিপিটি চার্জ কন্ট্রোলার তিরিশ অ্যাম্পিয়ারের, যেটি আমার কাছে খুবই চমৎকার লেগেছে। যেহেতু আমার কাছে এই প্রোডাক্টটি আজকে প্রথম, তো আশা করি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভালো কিছু দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি ডিসপ্লেটির মধ্যে কিন্তু আপনারা দেখতে পাবেন এই লোড থেকে শুরু করে ব্যাটারি ভোল্টেজ, সোলারের পিভি লাইন এবং ইনপুট আউটপুট সবকিছু কিন্তু দেখতে পারবেন এই ডিসপ্লেটির মাধ্যমে। এবং দেখতে পাচ্ছেন এপাশে এপাশে রয়েছে ডুয়েল আউটপুট, এটি আমার কাছে আরো ভালো লাগেছে। দেখতে পাচ্ছেন এখানে আমরা দুইটি আউটপুট ব্যবহার করতে পারবো, মানে আপনার বাসায় যে আইপিএস ছিল বা আছে সেই আইপিএসটির জায়গায় কিন্তু আপনারা দুইটি আউটপুট ব্যবহার করতে পারেন, ভারী লোড বা লো লোড ব্যবহার করতে পারেন। এবং এই আইপিএসটির ইনভার্টারটির যে ফুল ফুল সিস্টেমটির মডেল থেকে শুরু করে এটি একটি অফিসিয়ালি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারকোড দেওয়া আছে এবং এটি হচ্ছে I P S U P S solar M P P T inverter, মানে তিনটা তিনটার সমন্বয়ে কিন্তু এই ইনভার্টারটি তৈরি হয়েছে। খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম আউটলুকও দেখতে পাচ্ছেন। প্রোডাক্টটির সাথে কিছু জিনিস দেওয়া হয়েছে, যেমন এটি আপনারা কিন্তু চাইলে ওয়ালে সেট করতে পারেন। যারা মাউন্ট একটি ওয়ালে একটি ইনভার্টার সেট করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু দেওয়া হয়েছে হিউজ সরঞ্জাম দেখতে পাচ্ছেন, এসি কট, রয়্যাল বোল্ট থেকে শুরু করে সবকিছুই দেওয়া আছে। আমার এই ইনভার্টার খুবই প্রিমিয়াম লেগেছে, যেহেতু এই প্রোডাক্টটির সাথে অফিসিয়ালি রয়েছে তিন বছরের ওয়ারেন্টি। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সাথে একটি ক্যাটালগও দেওয়া আছে। এই ক্যাটালগটির মধ্যে কিন্তু আপনারা এই ইনভার্টারটি আপনারা কিভাবে চালাবেন সম্পূর্ণ বিস্তারিত কিন্তু ডিটেলস জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মূলত এই ক্যাটালগটার মাধ্যমে কিন্তু দেখানো হয়েছে। দেখতে পাচ্ছেন এই ক্যাটালগটির মধ্যে কিন্তু দেওয়া আছে সবকিছু এর ডিটেলস এবং এটি আপনারা M P P V charging mode M P P T দেওয়া আছে এবং ছয়শো ওয়াটের প্যানেলও ব্যবহার করতে পারবেন এই ইনভার্টারটিতে। এবং এটিতে হচ্ছে এমপিপিটি ট্র্যাকিং রেঞ্জ হচ্ছে সতেরো পয়েন্ট আটচল্লিশ ভোল্ট ভিওসি এবং ম্যাক্স পিভি ইনপুট ভোল্টেজ হচ্ছে পঞ্চান্ন ভি ডিসি ভোল্ট এবং মোটামুটি চল্লিশ এম্পিয়ার একটি চার্জ কন্ট্রোলার দেওয়া আছে, মানে অ্যাম্পিয়ার চার্জ হবে সরি। আর এবং এটিতে দেড়শো ওয়াটের চারটি প্যানেল। এবং তো এই প্রিমিয়াম কোয়ালিটি ইনভার্টারটি পেতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্ডুয়া বাজার, সাভার, ঢাকা। আমরা হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আপনারা যারা ফুল টাকা অ্যাডভান্স করবেন তাদেরকে আমরা বিনামূল্যে এই প্রোডাক্টটি ডেলিভারি দিয়ে থাকবো, মানে ডেলিভারি ফ্রি থাকবো এই প্রোডাক্টটিতে। আপনারা ক্যাশ অন ডেলিভারি তো নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা যে কোনো দেশের যে কোনো প্রান্তে কিন্তু এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে নিতে পারেন। ছবিও সকল সুস্বাস্থ্য কামনা করে আজ এতটুকু রইল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই পোর্টেবল ইনভার্টারটি যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই প্রিমিয়াম এবং খুবই আউট গর্জিয়াস একটি প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু বাংলাদেশ নতুন নতুন টেকনোলজিতে চলে আসছে, তো পোর্টেবল ইনভার্টারটি হওয়ার হওয়াতে কিন্তু আপনারা এই ইনভার্টারটি আপনারা যে কোনো জায়গায় মুভ করে নিয়ে যেতে পারবেন, অথবা আপনারা চাইলে গ্রামের বাড়িতে অথবা যে কোনো জায়গায় কিন্তু এই ইনভার্টারটি আপনারা সাথে করে নিয়ে যেতে পারে। ইনবিল্ট ভিতরে যেহেতু লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করা আছে এবং দেখতে পাচ্ছেন এটা যে লাগেজের মতো যে একটি আপনারা যে কোনো জায়গায় যাতে খুবই স্মুথলি ক্যারি করে নিয়ে যেতে পারে সেজন্য কিন্তু দেখতে পাচ্ছেন হ্যান্ডেলও দেওয়া আছে। এটি আমার কাছে আসলে খুবই ভালো লেগেছে। ইনভার্টারটির বেশ কিছু ফিচার আমার কাছে খুবই মুগ্ধকর লেগেছে, এর জন্য আপনাদের সামনে নিয়ে এসেছি। যেহেতু আজকে পয়লা বৈশাখ, সে উপলক্ষে একটি ডিসকাউন্ট দিয়েছি, মাত্র আটচল্লিশ হাজার টাকা দিয়ে ফুল একটি কম্বো প্যাকেজ আপনারা নিয়ে যেতে পারবেন। আপনার আপনারা চাইলে কিন্তু এই ইনভার্টারটি এখন আইপিএস হিসেবে ব্যবহার করতে পারেন, ভবিষ্যতে আপনারা সোলার প্যানেল কানেক্ট করতে পারেন। সো ভিউয়ার্স, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এতটুকু রইলে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমে এসে আপনার যে কোনো ইনভার্টার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এতটুকু রইলে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।